টোকেন। ভাই এটা কোনো কথা? আবারও করে ফেললাম। ও ভাই, ও ভাই সাব, এটা কি হইলো ভাই? কংগ্রাচুলেশন ভাই, এত কম ডায়মন্ডে আমি এটা পেয়ে যাব ভাই, কখনো কল্পনাও করতে পারি নাই ভাই। গেমে ঢোকার পর দেখি যে স্কুইড গেম রিং নামে একটা ইভেন্ট চলে আসছে। তো যাই হোক, এই ইভেন্টটা দেখি ভিতরে কেমন। তো দেখতে পারতেছো এই বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগতে পারে আমি নিজেও জানি না। আমার কাছে বারোশো প্লাস ডায়মন্ড আছে। তো এই বারোশো ডায়মন্ড দিয়ে যদি আমরা এইটা বের করতে পারি তাহলে তাহলে কি করব? তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট থেকে আমরা হচ্ছে দুইজন উইনার সিলেক্ট করব। একজন পাবে উইকলি আর একজন পাবে ইলাইট উইকলি। ওকে, তো তার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে হবে। তারপর হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে যারা ফেসবুক থেকে, তাকে কিন্তু আমরা হচ্ছে উইকলিটা দিব। ওকে, তো যাই হোক, আমরা এখানে স্পেন্ড করব, দেখি কত ডায়মন্ডে বের করতে পারি এই বান্ডিলটা। তো যাই হোক, আমাদের বারোশো ডায়মন্ড আছে। তো বারোশো ডায়মন্ডে যদি বের হয় তাহলে কিন্তু একজন পেয়ে যাবে উইকলি, আরেকজন পাবে ইলাইট উইকলি। যে প্রথম যে বেশি শেয়ার করবে তাকেই দেওয়া হবে। ওকে, উইকলি, আর যে দ্বিতীয় নাম্বার থাকবে তাকে দেওয়া হবে ইলাইট উইকলি। তো যাই হোক, আমরা প্রথমে স্পেন্ড করা শুরু করি। প্রথমে কত বিশ ডায়মন্ড একটা স্পেন্ড করি, তো দেখা যাক কি হয়। তো ও ভাই, আহা ভাই আমার দেয় নাই একটা স্পেন, একটা স্পেনে একটা টোকেন। তো যাই হোক, আমরা নব্বই ডায়মন্ড একটা স্পেন্ড করে ফেললাম, দেখা যাক কত ডায়মন্ড লাগে। ওকে, ও ভাই মানে কয়টা দিল টোকেন? মাত্র দু চার, চারটা, পাঁচ, ছয়, সাতটা টোকেন পাইছি। তো যাই হোক, কোনো প্যারা নাই, আমরা আবার একটা স্পেন্ড করব। সাতটা মাত্র টোকেন। তো যাই হোক, আবার স্পেন্ড করে ফেললাম। ভাই দিয়ে দে ভাই, তাড়াতাড়ি দিয়ে দিলে ভাদা, তাড়াতাড়ি দিয়ে। এটা কত পাইছি? আটটা টোকেন পেয়ে গেছি। উম ভাই এবার কি পাওয়া যাবে? তো যাই হোক, আমরা একটা স্পেন্ড করি বিশ ডায়মন্ডে। ভাই ও ভাই, একটা স্পিনে দশ টোকেন ভাই, এটা কিন্তু অস্থির ছিল ভাই, এটা অস্থির ছিল। একটা স্পিনে আবারও করে ফেললাম। ভাই গ্লোয়ালটা দিয়ে দিছে ভাই, আমি গ্লোয়াল দিয়ে কিতা করবো ভাই? গ্লোয়াল ধরাই দিছে আমারে ভাই, এটা কোনো কথা? এই গ্লোয়াল দিয়ে আমি কিতা করবো? গ্লোয়াল দরকার নেই আমার, বাট বাট আমার টোকেন দরকার।
বিডি বাজার্স একটি বিশ্বস্ত টপ আপ ওয়েবসাইট। এখানে তোমরা সর্বোচ্চ কম রেটে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাছাড়াও তোমরা বিডি বাজার্স টপ আপ ওয়েবসাইটের প্রথমেই দেখতে পারবা বিশ টাকায় মিষ্টি বক্স, নব্বই টাকায় মিষ্টি বক্স এবং চারশো পঞ্চাশ টাকায় মিষ্টি বক্স। আর এই মিষ্টি বক্স ক্রয় করে তোমরা বিশ টাকা দিয়ে পেয়ে যেতে পারো একটা উইকলি মেম্বারশিপ এবং নব্বই টাকা দিয়ে পেয়ে যেতে পারো একটা মান্থলি মেম্বারশিপ। তাছাড়াও এই ওয়েবসাইটের ডায়মন্ডের দাম কিন্তু একদম কম, তোমরা দেখতেই পারতেছো একটা উইকলির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং মান্থলির দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
তো আর দেরি কিসের, তো বিডি বাজাজ টপ আপ ওয়েবসাইটে যাও আর মিষ্টি বক্স কিনে তোমাদের লাকটা ট্রাই করো। আর টপ আপ করতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি তোমরা টপ আপ না করতে পারো তাহলে কিভাবে টপ আপ করবো এই ব্যানারের উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এ টু জেড দেখতে পারবা এবং বুঝতে পারবা যে কিভাবে বিডি বাজাজ টপ আপ ওয়েবসাইট থেকে টপ আপ করতে হয়।
টোকেন দরকার, আর নয়শো ডায়মন্ড আছে মাত্র। চলো আবারও নয়শো ডায়মন্ড স্পেন্ড করে ফেলি ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। এইবারও পাইছি মাত্র সাতটা টোকেন ভাই, এটা কোনো কথা? আবারও করে ফেললাম। ও ভাই, ও ভাই সাব, এটা কি হইলো ভাই? কংগ্রাচুলেশন ভাই, এত কম ডায়মন্ডে আমি এটা পেয়ে যাব ভাই, কখনো কল্পনাও করতে পারি নাই ভাই। এখন তাড়াতাড়ি তোমরা এই ভিডিওটা ফলো শেয়ার তাড়াতাড়ি ডান করে ফেলো। এখান থেকে কিন্তু তুমি একটা উইকলি আর হচ্ছে ইলাইট উইকলি দুইজন পেয়ে যাবে। তো যাই হোক, একটা উইকলি একটা ইলাইট উইকলি পেয়ে যাবা ভাই। তো যাই হোক, তো চলো কি হয় দেখা যাক। আমরা এটা তো পেয়ে গেছি, কোনো প্যারা নাই, চিল ভাই, চিল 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 মুডে আছি ভাই। ও ভাই, এটা তো সবকিছু আমরা পেয়ে গেছি, তো মোটামুটি দেখতেই পারতেছো। মোটামুটি আমরা ইভেন্টটা কমপ্লিট করে ফেললাম খুব অল্প ডায়মন্ডে ভাই। কত ডায়মন্ড লাগছে আমার ভাই, এটা কোনো কথা? কত ডায়মন্ড লাগছে আমার?